আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরিজীবীদের শাস্তিতে আসতেছে নতুন বিধান, শৃঙ্খলা ভঙ্গে পঁচিশ দিনে বরখাস্ত হতে পারেন। তো সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এটা কিন্তু সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। তো এটা কিন্তু যে খসড়া প্রস্তুত করা হয়েছিল সেটা কিন্তু আপডেট করা হয়েছে। সেটা ওইখানে বরখাস্তর নিয়ম ছিল আট দিনের মাথায়, তো সেটা শৃঙ্খলা ভঙ্গের দায়ে এটা পঁচিশ দিনের মাথায় বরখাস্ত করতে পারবে সরকার। তো আপনারা জানেন গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিপাকে পড়ে আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সচিবালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা করতে দেখা গেছে এ সকল কর্মকর্তা কর্মচারীদের। মূলত এই সকল কর্মকর্তা কর্মচারীদের বাগে আনতেই এই আইনটা কিন্তু সংশোধন করা হচ্ছে। এই বিশৃঙ্খলা রুখতে কঠোর হচ্ছে কিন্তু সরকার। সরকারি কর্মকর্তা শৃঙ্খলা ভঙ্গের নতুন শাস্তির বিধান আনা হচ্ছে এবং সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এটা সংশোধনের উদ্যোগ নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রস্তাবিত সংশোধিত অনুযায়ী অভিযোগ গঠনের তারিখ হতে সর্বোচ্চ পঁচিশ কার্যদিবসের মধ্যে তার নিষ্পত্তি করতে হবে। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। দায়িত্ব অবহেলা, প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা করলে এবং দীর্ঘ প্রশাসনিক প্রক্রিয়া যাবে না প্রশাসন, সর্বোচ্চ পঁচিশ দিনের মধ্যে শাস্তির বিধান আনতেছে। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সরকারি চাকরিজীবীদের জন্য। শৃঙ্খলা ভঙ্গের দায়ে আপনি যদি বিভিন্ন আন্দোলন করেন বা অবস্থান কর্মসূচি, ঘেরাও কর্মসূচি, তো অবরোধ কর্মসূচি, এই ধরনের কর্মসূচি যদি সচিবালয় বা অন্য কোনো জায়গায় দেন, সরকার কিন্তু এটা ভালো চোখে দেখবে না। সরকার এটাকে কঠোর হস্তে দমন করবে, প্রয়োজনে আইন সংশোধন করতেছে এবং এটা যদি আইন সংশোধন করে থাকে তাহলে কিন্তু এটা প্রয়োগ শুরু হয়ে যাবে। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন দেখেছি, মহার্ঘ ভাতার বিষয় নিয়ে আন্দোলন দেখেছি এবং যেটা রেশন সুবিধা নিয়ে গত কয়েকদিন ধরে সচিবালয় কিন্তু অর্থ উপদেষ্টার সাথে যেভাবে আন্দোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছিল সেই জিনিসগুলো কিন্তু সরকার ভালো চোখে দেখতেছে না। তো এইটা কিন্তু ভালোভাবে মোকাবেলা করার জন্য সরকার কিন্তু এই সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এটাই কিন্তু সংশোধন করতেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এখানে কিন্তু কাজ করতেছে, তারা কিন্তু অলরেডি খসড়া প্রস্তাব করে ফেলেছে এবং এটা কিন্তু বেশ সংশোধন করা হয়েছে। এটা প্রথমে একটা খসড়া দিয়েছিল সেটা আট দিনের মাথায়, বাট এখন সেটা পঁচিশ কার্যদিবস করে দিয়েছে। অর্থাৎ যেদিন থেকে অভিযোগ গঠন হবে সেদিন থেকে পঁচিশ কর্মদিবসের মধ্যে এটা নিষ্পত্তি হয়ে যাবে। তো সরকার কিন্তু এই বিষয়ে কিন্তু যথেষ্ট কঠোর অবস্থানে আছে। সরকার চাচ্ছে সবকিছু শৃঙ্খলা ফিরে আনতে সব বিষয়ে, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এখানেও শৃঙ্খলার প্রয়োজন আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।